আসসালামু আলাইকুম। খুব সহজেই কিভাবে পাকন পিঠা বানাতে হয় আমি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি 2 কাপ চালের গুঁড়া, তারপরে দিয়েছি এখানে 3 কাপ ময়দা। এই শুকনো উপকরণটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আগে থেকেই লিকুইড দুধ এটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটার ভিতরেই চালের গুঁড়াটা সেদ্ধ করব। এই তো একটু ঢাকনা দিয়ে রেখে এটা ভালোভাবে যেমন রুটি পিঠার কাই তৈরি করে ওইভাবেই আমি এটা সেদ্ধ করে নিব। তো এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি এটা ভালোভাবে মথে নেওয়ার জন্য। এখন আমি এখানে 3টা ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি বিস্কুটের গুঁড়া, এটা ব্যালেন্ড করে নিয়েছি। এটা অল্প অল্প দিব আর ভালোভাবে মথে নিব। এই কাজটা কিন্তু খুবই কেয়ারফুলিভাবে করতে হবে। এটার ভিতরে একটু তেলও দিয়ে নিতে হবে, তেল ডিম এগুলো দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এই কাজটা কিন্তু অনেকটাই ধৈর্য নিয়ে করতে হবে, কারণ এটা কিন্তু যদি কেউ চান যে না অল্পতেই হয়ে যাবে তাহলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। এটা ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, যাতে যখন দেখবেন পিঠাটা গোল করতেছেন চারোপাশটা যেন না ফাটে, এটার দিকে খেয়াল রাখবেন। তো আমারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি কিছু ডিজাইন করে দেখাচ্ছি, একটা চামচ দিয়ে কিছু ডিজাইন করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতোই ডিজাইনগুলো করবেন। আমি একটা চামচ দিয়ে খুব সহজেই কিছু ডিজাইন করে দেখাচ্ছি। আসলে এই পিঠাগুলি যখন আগে আমার মা, আমার আন্টিরা বানিয়েছে তখন কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন তারা করতো না, তারা কিন্তু কিছু তাদের খুব সহজ ডিজাইনগুলাই করতো। তো এখন কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দরই ডিজাইন করে থাকি, অনেক নকশা তুলি পিঠার উপরে। তো আপনাদের যার যেরকমের রুচি, যে যেরকমের নকশি করতে পারেন এই পিঠাগুলোর উপরে ওরকমেরই করে নেবেন। তো আমিও কিছু সহজেই দেখানোর চেষ্টা করতেছি, কিছু সহজভাবেই কিন্তু আমিও আমার পিঠাগুলিও কিন্তু সহজভাবেই বানিয়ে নিয়েছি। একটা চামচ দিয়েই কিন্তু আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিয়েছি। এখন কিন্তু এগুলি ভাজার পালা। তো আমি আগে থেকেই প্যানে তেল গরম করে নিয়েছি। সে তেলটা কিন্তু খুবই লো হিটই ছিল। এই পিঠাগুলো কিন্তু লো হিটই ভাজতে হবে, আর নয়তো পিঠাগুলি উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো আমার সবগুলি পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই পিঠাগুলি রসালো করার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তার ভিতরে কিছু গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের মতো। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়েছি চিনি, আর দিয়েছি 2-3টা এলাচ, আর দিয়েছি দারুচিনি। এগুলো দিয়ে কিছুক্ষণ ঘন হয়ে যাওয়ার পরে আমি এটার ভিতরেই সবগুলি পাকন পিঠা দিয়ে গরম গরমই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সারা রাতের জন্য। সারা রাত যদি এই পিঠাটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন সকালে উঠে অনেকটাই ফুলে উঠেছে আর রসালো হয়েছে। এই পিঠাগুলি খুবই খেতে কিন্তু অসাধারণ। আমার পিঠাগুলো কিন্তু ভিজে রসালো হয়ে গেছে, রসে একদম টইটুম্বর। আমি কেটে দেখাচ্ছি যে কতটাই মজাদার হয়েছে এই পিঠাটা, তুলতে গেলেও ভেঙে যাচ্ছে এমনটাই কিন্তু হয়েছে। তো আমার রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু পারফেক্ট পাকন পিঠা তৈরি করতে পারবেন। তো আমি কেটে দেখাচ্ছি কতটা ভিতরটাও কতটা সুন্দরভাবে হয়েছে। এই ছিল আজকের মতো আমার পাকন পিঠার রেসিপি। আল্লাহ হাফেজ।